সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো উত্তরবঙ্গের জনপ্রিয় rail station Rangpur station. Rangpur railway station দিয়ে কোন কোন ট্রেন চলাচল করে, এছাড়াও জানাবো রংপুর রেল স্টেশনের ইতিহাস। জীবন সে তো একটি নাটক। মানুষ সেই জীবন নাটকের এক একজন পাত্রপাত্রী বা কুশীলব মাত্র। এই জীবন নাটকের বাস্তব প্রতিচ্ছবি অসাধারণভাবে উদ্ভাসিত হয় কোনো রেল স্টেশনে গেলে। সেখানে বিচিত্র লোকের বিচিত্র কর্মকাণ্ডে এক একটি নাটক মঞ্চস্থ হয়। আজ আমি এসেছি রংপুর রেল স্টেশনে। রংপুর সদরের আলমনগর স্থানে এই স্টেশনটি অবস্থিত। এটি স্টেশনের মূল গেট। এই গেট দিয়ে প্রতিদিন হাজার হাজার যাত্রী দেশের বিভিন্ন জায়গায় আসা যাওয়া করে। স্টেশনটিতে রয়েছে সারিবদ্ধ চেয়ার দিয়ে বসার সুব্যবস্থা। যাত্রীরা যাতে গরমে অতিষ্ঠ না হয় তার জন্য ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। প্ল্যাটফর্মের পিলারগুলোর গোড়াতেও বসার জন্য চমৎকারভাবে বেদি তৈরি করা হয়েছে। প্রতিদিন বেশ কয়েকটি ট্রেন দেশের বিভিন্ন অঞ্চলের উদ্দেশ্যে ছেড়ে যায় রংপুর স্টেশন থেকে। স্টেশনটিতে রয়েছে বেশ কয়েকটি আধুনিক প্ল্যাটফর্ম। উত্তরের জেলাসমূহের মধ্যে সর্বপ্রথম রংপুর জেলা সদরে রংপুর স্টেশন প্রতিষ্ঠা লাভ করে ২রা জুলাই ১৮৭৮ সালে। একটি মাত্র প্ল্যাটফর্ম, একটি ছোট আইল্যান্ড প্ল্যাটফর্ম, একটি মেইন লাইন, দুইটি লুপ লাইন ও তিনটি ইয়ার্ড লাইন নিয়ে মোট ৬টি লাইন। স্টেশনটি বিভিন্ন সময়ে সংস্কার করা হয়েছে।
এবারে জানা যাক রংপুর স্টেশনের ইতিহাস। ব্রিটিশদের ব্যবসা বাণিজ্য ও কলকাতার সাথে সংযোগ করার উদ্দেশ্যে রংপুরের বিভিন্ন থানাসমূহে রেলপথ সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়। সে প্রেক্ষিতে প্রথম ধাপে 1878 সালে তৎকালীন নদিয়ার জেলার পোড়াদহ হতে রংপুর শহর ও রংপুর থেকে পৃথক হওয়া জলপাইগুড়িতে একযোগে রেলপথ চালু হয়। ব্রিটিশরা রংপুরে ব্যবসা করে এতটাই মজেছিলেন যে এক ব্রিটিশ ব্যবসায়ী রবার্ট ওয়াটসনের নামে রংপুর স্টেশনের পার্শ্ববর্তী এলাকার নাম হয় রবার্টসনগঞ্জ। 1870 সালে ব্রিটিশ সরকার রংপুর জেলার তাজহাট জমিদারের কাছে রংপুরে Railway কারখানা করার জন্য জমি চান। জমিদার রংপুর শহরে জমি না দিয়ে দারোয়ানি থানার সৈয়দপুর গ্রামের জমি দান করতে সম্মত হন। পরবর্তীতে ব্রিটিশ সরকার তাকে সম্মানস্বরূপ সেলুন কোচে পুরো ভারতবর্ষ বিনা পয়সায় ভ্রমণ করার সুযোগ করে দেন এবং আমৃত্যু এই সুবিধা ভোগ করেছেন। রংপুর রেলওয়ে স্টেশন দিয়ে যে সকল ট্রেন চলাচল করে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য ট্রেন হচ্ছে Dolonchapa express, Kurigram express, Rangpur express, Dinajpur commuter, Lalmoni commuter, Burimari commuter, Parbatipur commuter, Ramsagar express সহ আরও উল্লেখযোগ্য ট্রেন।
একখানা দিলাম, হ্যাঁ দিয়ে দেন, কার্ড দিয়ে তিনটে কার্ড।
যতই ট্রেন আসার সময় ঘনিয়ে আসছে, টিকিট কাউন্টারে ভিড় তত বাড়ছে আর লোকজনের কোলাহলে মুখরিত হচ্ছে স্টেশন প্রাঙ্গণ।
কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসলো। স্টেশনে যাত্রীরা ওঠানামার জন্য তাড়াহুড়া করতে লাগলো। একজন আরেকজনকে ডাকছে তো অন্যজন আরেকজনকে খুঁজছে। এর মধ্যে কুলির হাঁকাহাঁকি, মানুষের ডাকাডাকি, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, সে এক এলাহি কাণ্ড। এর মধ্যে কিছু মানুষ যাত্রীদের আগে নামতে না দিয়ে ঠেলে ঠুলে ট্রেনে উঠে গেল। আবার অনেকে দরজার মুখে ভিড় করে যাত্রীদের নামার পথ বন্ধ করে রেখেছে। এই অস্থিরতা দেখে দুঃখ পেলাম। সকল যাত্রী স্টেশন ছেড়ে চলে যাবার পর সমগ্র স্টেশন কিছু সময়ের জন্য নীরব নিস্তব্ধ হয়ে যায়। তখন মনে হয় কোলাহল মুখর চলমান পৃথিবীটা হঠাৎ যেন থেমে গেছে। পরবর্তীকালে অন্য একটি ট্রেনের আগমনী সংকেত বেজে ওঠার সঙ্গে সঙ্গে হকার ও কুলিদের ব্যস্ততা শুরু হয় এবং ট্রেনটি এসে পৌঁছার পর নিস্তব্ধ স্টেশনটি আবার প্রাণবন্ত ও কোলাহল মুখর হয়ে ওঠে।